আসসালামু আলাইকুম, স্বাগতম আরেকবার Civil Engineering All Solutions YouTube চ্যানেলে। আজকে আমি আপনাদের আরেকটি খুব সুন্দর একটি তিনতলা বাড়ি ডিজাইন দেখাবো, যেটা আপনি চাইলে একতলা, দোতলা, তিনতলা, চারতলা, পাঁচতলা যে কোনো ফাউন্ডেশনই করতে পারেন আপনার যদি পর্যাপ্ত পরিমাণ জায়গা থেকে থাকে। তো এই বাড়িটা একতলা করলে কেমন খরচ পড়বে, দোতলা করলে কেমন খরচ পড়বে এবং তিনতলা করলে সেম টু সেম তিনতলা এভাবে করলে কেমন খরচ পড়বে সেই সম্পর্কে খুব সুন্দর একটি ধারণা দিয়ে দেব। এবং এই বাড়িটার সম্পূর্ণ ফ্লোর প্ল্যান এবং এটার ওয়ার্কিং ড্রয়িং, দরজা মাপ সহ বিস্তারিত সব কিছু নিয়ে আলোচনা করব। তো দেখেন অলরেডি আমি এই বাড়িটার বাইরের ডিজাইন আপনাদের ঘুরে দেখাবো, তারপর এটা খুলে এটার ভিতরে কয়টা রুম কী কী আছে বিস্তারিত দেখাবো, তারপর এটা জায়গার পরিমাণ, শতাংশ, স্কোয়ার ফিটে কত হবে সেটা সম্পর্কে ধারণা দেবো এবং সম্পূর্ণ করতে গেলে কত খরচ পড়বে সেই সম্পর্কে ধারণা দিয়ে দিব। সো আপনার যদি জায়গা থেকে থাকে এবং আপনি যদি বাড়ি তৈরি করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যে কোনো বাড়ির যে কোনো ড্রয়িং ডিজাইনের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, ডেসক্রিপশনে দেওয়া আছে, যেখান থেকে সংগ্রহ করে যোগাযোগ করতে পারেন। আপনার মনের মতো করে যে কোনো ডিজাইন আপনি আমাদের থেকে করে নিতে পারবেন। সো যে কোনো ড্রয়িং ঢাকা ভিতরে হোক বা ঢাকার বাইরে হোক, যে কোনো জায়গায় হোক না কেন, যে কোনো ড্রয়িং লাগলে আমাদের থেকে করে নিতে পারবেন। তো চলেন এখন আমরা এটা খুলে দেখবো এটার ভিতরে কী কী আছে। তো চলেন এখন এটা ছাদ খুলে দেখবো এটার ভিতরে কী কী আছে, তারপর এটা বিস্তারিত খরচ নিয়ে আলোচনা করব। তো দেখেন এটা ছাদ খুলে ফেলছি। তো এটা আর আমি গ্রাউন্ড ফ্লোরটা পরে দেখাচ্ছি, আগে আমি ফার্স্ট ফ্লোরটা দেখাবো, তারপর এটা গ্রাউন্ড ফ্লোরটা দেখাবো। তো দেখেন আপনি কিন্তু এখান দিয়ে ভিতরে প্রবেশ করবেন, এটা হচ্ছে প্রবেশ পথ, এখান দিয়ে আপনি ভিতরে ঢুকবেন। ঢোকার পর দেখেন নিচে কিন্তু বাইক পার্কিংয়ের জন্য জায়গা রাখা হয়েছে, আপনি এখানে চাইলে বাইক পার্কিং করতে পারবেন এবং সিঁড়ি দিয়ে উপরে উঠবেন। এবং দেখেন দুই পাশে দুইটা দোকান আছে, দেখেন এ কাশেম ভুইয়া অ্যান্ড সন্স। তো এই ডিজাইনটা করা হয়েছিল ভোলার জন্য, গ্রামের বাড়ি হচ্ছে ভোলাতে, এবং এই ভাই নিচে দুইটা দোকান দেবে দুই পাশে, ওনার জন্য এই ডিজাইনটি করা। তো এবং ভিতরে একটা গোডাউন হবে, এখান থেকে সিঁড়ি দিয়ে উঠবে, গোডাউনে যাবে এবং উপরে উঠে দেখেন এটা হচ্ছে ফার্স্ট ফ্লোর প্ল্যানটি, উপরের প্ল্যান। এবং উপরে প্রবেশের পর দেখেন কী করা হয়েছে। সো উপরে প্রবেশের পর দেখেন দুই পাশে দুইটি রুম রাখা হয়েছে, সরি দুই পাশে দুইটি রুম বলতে দুই সিঁড়ির দুই পাশে দুইটি রুম, অর্থাৎ দুইটা ইউনিট করা হয়েছে টোটাল। এটা ভাড়া দেওয়ার জন্য করা হয়েছে এবং একটি ফ্লোর রাখা হয়েছে পুরোটা মিলে একটা করে নিচে থাকার জন্য। সো আপনি প্রথমে এখান দিয়ে ঢুকবেন, ঢোকার পর হাতের বাম পাশে একটা ইউনিট, এটা এটা হচ্ছে হাতের বাম পাশের, এটা হচ্ছে একটি রুম এবং এই রুমের সাথে রয়েছে একটি অ্যাটাচ বারান্দা। দেখেন খুব সুন্দর এই বারান্দাটি এবং এর সাথেই রয়েছে একটি কমন টয়লেট। এই দেখেন এখানে একটি কমন টয়লেট আছে এবং এই বরাবর আপনার হচ্ছে একটা ডাইনিং টেবিল বসবে না, বাট ডাইনিংয়ের জন্য এখানে হচ্ছে আপনার টেবিল সিস্টেমে বসানো হবে দুই ফিটের এবং এখানে চেয়ার সিস্টেম হবে যাতে বসে খেতে পারে, এই সিস্টেম করা হবে, যেহেতু জায়গা কম আছে ডাইনিংয়ের জন্য। এটা হবে রান্নাঘর এবং এটা হবে একটি অ্যাটাচ টয়লেট, এটা পিছনে পিছনে বেডরুমের জন্য, এটা হচ্ছে পিছনে বেডরুম। সো সিমিলারলি এই পাশেও একই হবে। তো আমি যদি বলি আপনার একটা দুইটা বেডরুম হবে, দুইটা টয়লেট হবে, একটা অ্যাটাচ, একটি কমন, একটি রান্নাঘর এবং ডাইনিং হবে না, কিন্তু ডাইনিংয়ের এখানে একটা চেয়ার লম্বাভাবে বসিয়ে আপনার দুই ফিট বাই চার ফিটের বা টয়লেটের এই মাপ অনুযায়ী বসিয়ে এখানে চেয়ার বসিয়ে খেতে পারবে। যেহেতু ডাইনিংয়ের পর্যাপ্ত পরিমাণ জায়গা নেই, বাট প্রবলেমটা সলভ করা হয়েছে এভাবে যাতে এখানে বসে খেতে পারে।
সো এই হচ্ছে এটার আপনার ফার্স্ট ফ্লোর প্ল্যানটি, এবং এই পাশেও সেম একটা ইউনিট, এগুলা ভাড়া দেওয়ার জন্য মূলত করা হয়েছে। সো আপনি যখন ভাড়া না দিবেন তখন কিন্তু মাঝখানে এই দেয়ালটা যদি উঠিয়ে দেন তাহলে আপনার ডাইনিংটা কিন্তু বড় হয়ে যাবে এবং সেক্ষেত্রে কিন্তু আপনি চারটা রুম পাবেন। সো একটা ফ্লোরে চারটা রুম, চারটা টয়লেট, দুইটা রান্নাঘর আছে, একটা রান্নাঘর করে একটাকে পেয়ার রুম বা নামাজ রুম করলেন, বা ছোটো একটা স্মল রুম হিসাবেও কিন্তু ব্যবহার করতে পারবেন। এটা হচ্ছে এটার প্ল্যানটা। উপরের প্ল্যানটা এরকম হবে, মালিক যদি থাকতে চায়, ওনার ল্যান্ড ওনার যদি থাকতে চায় এভাবে করে থাকতে পারবে, অথবা যদি ভাড়া দিতে চায় মাঝখানে ওয়াল দিয়ে ভাড়া দিয়ে দিতে পারবে। সো দুইটা অপশন রাখা হয়েছে এবং এমনভাবেই প্ল্যানটা করা হয়েছে যাতে থাকতেও পারে এবং ভাড়াও দিতে পারে। তো এটা টু ডি ফ্লোর প্ল্যানটা দেখি আমরা, তাহলে আপনি আরও ভালোভাবে বুঝতে পারবেন যে কোথায় কী করা হয়েছে। তো দেখেন এটা টু ডি ফ্লোরগুলো আমার কাছে আছে, আমি আপনাকে দেখে এটা হচ্ছে গ্রাউন্ড ফ্লোর প্ল্যান। এখান দিয়ে আপনি সিঁড়িতে উঠবেন, এখানে কেচি গেট হবে। এই পাশে হবে শপ ওয়ান, মানে আপনার হচ্ছে এটা হচ্ছে দোকান, এটা সাত ফিট দুই ইঞ্চি বাই পনেরো ফিট পাঁচ ইঞ্চি। শপ টু সাত ফিট দুই ইঞ্চি বাই পনেরো ফিট পাঁচ ইঞ্চি, এবং সিঁড়িটা হবে সাত ফিট বাই পনেরো ফিট, এবং এই পুরোটা হবে একটি গোডাউন রাখা হয়েছে। আপনি যদি গোডাউন না রেখে যে বলেন যে নিচে মার্কেট করবো, সেটাও কিন্তু করতে পারেন। মাঝখানে ভাগ দিয়ে কিন্তু দুইটা ফ্যামিলি বা যদি থাকার জন্য রুম বানান সেটাও করা যাবে। এখানে উনি গোডাউন রেখেছে, যেহেতু ওনার পিছনে গোডাউন লাগবে, দুইটা সামনের দোকান, দুইটা হবে ডিসপ্লে সেন্টার এবং পিছনে গোডাউন হবে, ওই হিসাব করে এটা করা হয়েছে। আপনি চাইলে চেঞ্জ করতে পারেন। সো আমরা যদি এটার ইয়েটা দেখি যে ফার্স্ট ফ্লোর প্ল্যানটি, তো দেখেন ইউনিট ওয়ান যেটা লেখা আছে, এখানে আছে বেডরুম ওয়ান সাত ফিট দুই ইঞ্চি বাই পনেরো ফিট, লম্বায় বাড়িয়ে দেওয়া হয়েছে যেহেতু জায়গা কম, এবং বারান্দার আছে সাত ফিট বাই তিন ফিট। এবং দেখেন এখানে টয়লেট ওয়ান, এটা চার ফিট চার ইঞ্চি বাই সাত ফিট আছে লম্বা, এবং ডাইনিংটা যেটা বলছিলাম দেখেন দুইটা টেবিল ফেলানো, চেয়ার ফেলানো হয়েছে, ডাইনিংটা এভাবে বানানো হয়েছে যেহেতু জায়গা কম, বাট ডাইনিংয়ের চাহিদাটা পূরণ করা হয়েছে এইভাবে। এটা হচ্ছে রান্নাঘর ছয় ফিট ছয় ইঞ্চি বাই পাঁচ ফিট এক ইঞ্চি, টয়লেট টু ছয় ফিট ছয় ইঞ্চি বাই চার ফিট, এবং বেডরুম টু এটা হচ্ছে দশ ফিট এগারো ইঞ্চি বাই বারো ফিট, এটা বড় সড়ো একটি রুম রাখা হয়েছে। এটা এটা মাস্টার বেডরুম হবে, সামনেরটা একটু ছোটো বেডরুম করা হয়েছে, এইভাবে প্ল্যান করা হয়েছে। সো সিমিলারলি এই পাশে যেরকম আছে এই পাশে সেম একইভাবে করা হয়েছে। এখানে আপনার দেখেন তেইশ ফিট আছে এদিকে, পোস্টের দিকে আছে তেইশ ফিট এবং লম্বায় আছে উনপঞ্চাশ ফিট বারান্দা সহ। সো বারান্দা সহ আছে উনপঞ্চাশ ফিট এবং লম্বায় আছে সরি এদিকে আছে তেইশ ফিট এবং বারান্দা সহ লম্বায় আছে আপনার উনপঞ্চাশ ফিট। সো আপনার এই পরিমাণ জায়গা হলে কিন্তু আপনি সুন্দরভাবে এই প্ল্যানটি করতে পারবেন এবং কিন্তু খরচও খুব কম। তো এখানে টোটাল জায়গার পরিমাণ আছে মাত্র এগারোশো সাতাশি স্কোয়ার ফিট জায়গায় এই বাড়িটি করা হয়েছে। সো আপনি যদি আপনার জায়গা কম বেশি থাকে, আপনি কিন্তু পাশে যদি তেইশ ফিটের জায়গা আপনার চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, আঠাশ, তিরিশ ফিটও থাকে, তাও কিন্তু আপনি এই প্ল্যানটি করতে পারবেন আরও সুন্দরভাবে। সো আপনার জায়গা যদি কম বেশি থাকে, আপনি আপনি কম বেশি করে কিন্তু আমাদের আমাদের থেকে প্ল্যান করে নিতে পারবেন। এবং এটা যেটা সম্পূর্ণ ওয়ার্কিং প্ল্যান, কোথায় কী পরিমাণ মাপ আছে দেখানো হয়েছে, এবং এটা হচ্ছে দরজা জানালার মাপ, কোথায় কী পরিমাণ দরজা জানালা আছে, এই মাপগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এখানে দেখানো হয়েছে। দেখেন পাঁচ ফিট বাই সাড়ে চার ফিট স্ট্যান্ডার্ড মাপগুলো দেওয়া হয়েছে যাতে সুন্দরভাবে সেম টু সেম করতে পারেন। এবং এখানে দরজা জানলা সবগুলো মাপই এখানে দেখিয়ে দেওয়া হয়েছে দেখেন।
সো এভাবে প্রত্যেকটা জিনিস দেখিয়ে দেওয়া হয়েছে এখানে। তো আমি আশা করবো সবাই কিন্তু খুব সুন্দরভাবে চাইলে একটা ইউনিট যদি করেন, ওই আমি বলছিলাম যে মাঝখানে যদি আমি এই ওয়ালটা উঠিয়ে দিই তাহলে কিন্তু একটা ইউনিট হয়ে যাবে। সেক্ষেত্রে রুম পাবে চারটা, দুইটা বড় রুম, দুইটা ছোটো রুম, আর সব মিলে খুব সুন্দরভাবে করতে পারবে। যদি একটা টয়লেট কমিয়ে দেয় তাহলে ডাইনিং স্পেসটাও কিন্তু খুব সুন্দরভাবে পেয়ে যাবে। সো অথবা রান্নাঘর একটু কমিয়ে দিলে কিন্তু এখানে ডাইনিংটা, রান্নাঘর টয়লেট কমিয়ে দিলে কিন্তু খুব সুন্দরভাবে একটা তিনটা টয়লেট হবে, একটা রান্নাঘর হবে, ডাইনিং ড্রয়িংয়ের একটা ভালো স্পেস চলে আসবে। এটা হচ্ছে ল্যান্ড ওনারের জন্য, যদি নিজে থাকে বা ভাড়া দেওয়ার জন্য করে এক ইউনিট করলেও করতে পারবেন। যেহেতু গ্রাম অঞ্চল, ঢাকার বাইরে, তো আসলে দুই বেডরুম বা ছোটো ফ্যামিলির জন্য এরকমভাবেই করা হয়েছে যাতে দুইটা ইউনিট করে ভাড়া দেওয়া যেতে পারে। তো চলেন এখন এটা তৈরি করতে গেলে আপনার কেমন খরচ পড়বে সেই সময় একটা ধারণা দিয়ে দিব, তারপর এটা বিস্তারিত। দেখেন এই বাড়িটা তৈরি করতে গেলে আপনার কেমন খরচ পড়বে সেই সময় একটা ধারণা দিয়ে দিচ্ছি। তবে জায়গা, স্থান ভেদে এবং মালামাল অনুযায়ী কিন্তু খরচ কম বেশি হয়ে থাকে। তো বর্তমান বাজার দর অনুযায়ী কেউ যদি এই বাড়িটা করতে চায়, বর্তমান বাজার দর অনুযায়ী কেউ যদি আপনি বলেন যে আমি এই বাড়িটা সেম টু সেম যেরকম আছে এরকম করবেন, বাট তিনতলা ফাউন্ডেশন দেবেন, বর্তমানে করবেন কত, দুইতলা করবেন, এই নিচতলাটা করবেন দোকান, গোডাউন, এবং উপরে করবেন হচ্ছে বাসা। সো এতটুকু যদি করেন সেক্ষেত্রে আপনার খরচ পড়বে প্রায় আপনার প্রায় খরচ পড়বে তিরিশ থেকে বত্রিশ লাখ টাকার মতো খরচ পড়বে। যদি নিচতলা এবং গ্রাউন্ড ফ্লোরটা কমপ্লিট করেন তাহলে তিরিশ থেকে বত্রিশ লাখ টাকা খরচ পড়বে দুটা মিলিয়ে করতে গেলে। এবং কেউ যদি সম্পূর্ণ তিনতলা করেন সেক্ষেত্রে আপনার প্রায় খরচ পড়বে তিনতলা কমপ্লিট প্লাস এরকম উপরের পোস্ট ইয়া কী বলে এটা ডিজাইন সহ, লুভারের ডিজাইন সহ সম্পূর্ণ কমপ্লিট করেন তো মোটামুটি আপনার পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ লক্ষ টাকায় আশা করা যায় বাড়িটা পঞ্চাশ লক্ষ টাকায় সম্পূর্ণ কমপ্লিট করতে পারবেন। যেটা করে জায়গার পরিমাণ খুবই কম, সো আশা করি পঞ্চাশ লাখ টাকা হলে আপনি সম্পূর্ণ কমপ্লিট করতে পারবেন। তার তারা নিচতলায় আপনার কিন্তু শুধু একটু ওয়াল করে পার্টিশন করা হয়েছে, আর কোনো কাজই নেই। সো এই জন্য নিচতলার জন্য আপনার খরচও খুবই কম হবে, শুধু শাটারিং, দুইটা শাটারে যা খরচ আর হচ্ছে ওয়াল পার্টিশনে যা খরচ আসবে এগুলোই। সো এই জন্য আপনার নিচতলা এবং দোতলা করলে প্রায় বত্রিশ তিরিশ থেকে বত্রিশ লাখ লাগবে এবং টোটাল কমপ্লিট করতে পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ লাখ টাকার মতো লাগবে। সো এই হচ্ছে এই বাড়িটার খরচের হিসাব। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং এই বাড়িটার সম্পূর্ণ ডিজাইনের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, অথবা যে কোনো বাড়ির যে কোনো ডিজাইন ড্রয়িংয়ের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, ডিসক্রিপশনে দেওয়া আছে, সেখান থেকে সংগ্রহ করে যোগাযোগ করতে পারেন।